Hello viewers, welcome to another video. Viewers, আজকের ভিডিওটা যারা আপনারা আইফোন ব্যবহার করেন তাদের জন্য। যেমন গুগলে যে কন্ট্যাক্টগুলো ছিল সেগুলো কিন্তু ভিউয়ার্স আমি আইফোনে নিতে পারছি, কিন্তু সমস্যা হলো কিন্তু ভিউয়ার্স যে আইফোনে কোনো কন্ট্যাক্ট সেভ করি সেটা কিন্তু ভিউয়ার্স আমাদের আইফোনে সেভ হয়, গুগলে সেভ হয় না। তো গুগলে সেভ করার জন্য আমাদের একটি কাজ করতে হবে ভিউয়ার্স, আপনারা আইফোনের সেটিংটা ওপেন করবেন, তারপরে নিচের দিকে আসবে অ্যাপস, আপনারা অ্যাপসে ট্যাপ করবেন। তারপরে অ্যাপসের পরে ভিউয়ার্স দেখেন এখানে নিচে কি আছে কন্ট্যাক্টস, আপনারা কন্ট্যাক্টসে ট্যাপ করবেন। তারপরে নিচের দিকে নামলে কিন্তু ভিউয়ার্স দেখেন এখানে লেখা আছে কি ডিফল্ট। আমাদের ডিফল্টে কিন্তু ভিউয়ার্স আইক্লাউডটি সেট আপ করা থাকে, এই জন্য আমরা যদি কোনো কন্ট্যাক্ট সেভ করি এই কন্ট্যাক্টটা কিন্তু ভিউয়ার্স আইফোনে থেকে যায়, গুগলে গুগল কন্ট্যাক্টে সেভ হয় না। তো গুগলে গুগল কন্ট্যাক্টে সেভ করার জন্য আমরা কী করবো, যে ডিফল্ট অ্যাকাউন্ট আছে এখানে ট্যাপ করে জিমেল সিলেক্ট করে দেবো। তো এবার আমরা চেক করে দেখবো যে আমাদের কাজ করে কিনা। তো এটা আমাদের চেক করার জন্য আমরা কন্ট্যাক্ট ওপেন করবো, তারপরে এখান থেকে সেভ করব, আমরা এখানে নাম দেব টেস্ট, তারপরে এখানে একটি ফোন নাম্বার দিয়ে দেব, আমার ফোন নাম্বারটি দিয়ে সেভ করব। এই যে আমরা টেস্ট লিখে যে সেভ করলাম, এটা কিন্তু আমাদের গুগল কন্ট্যাক্টে সেভ হয়েছে। আমরা যদি এখন চেক করি, আমরা ব্রাউজার ওপেন করলাম, এখানে আমরা গুগল কন্ট্যাক্ট ওপেন করব, তারপর এখানে লিখবো টেস্ট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেই কন্ট্যাক্টটা গুগলে সেভ হয়েছে। তাহলে আমাদের আগে যে গুগলে কন্ট্যাক্ট আছে ভিউয়ার্স সেই জায়গায় সেভ হয়ে গেল, আর নতুনভাবে আইফোনে সেভ করা লাগলো না। আমরা এখন যদি আইফোন থেকে যদি আবার অ্যান্ড্রয়েডে সুইচ করি কোনো সমস্যা নেই, আমরা একটা ক্লিক করে সেই কন্ট্যাক্টগুলো পেয়ে যাব। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত ছিল আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।